ইসলাম কি বলে?
নাস্তিকদের ব্যাপারে ইসলাম কি বলে? আমার কথা যদি বলেন, যখন কোনো নাস্তিকের সাথে দেখা হয়, আপনি কি নাস্তিক ভাই? আচ্ছা বললেন না। কোনো নাস্তিকের সাথে দেখা হলে প্রথম যে কাজটা আমি করি, আমি সে নাস্তিককে অভিনন্দন জানাই। লোকজন হয়তো আশ্চর্য হবে, কেন জাকির নাস্তিককে অভিনন্দন জানাচ্ছে? আমি নাস্তিককে অভিনন্দন জানাচ্ছি কারণ অধিকাংশ মানুষই অন্ধভাবে বিশ্বাস করে। সে একজন হিন্দু কারণ তার বাবা হিন্দু, সে খ্রিস্টান কারণ তার বাবা খ্রিস্টান, অনেক মুসলিম মুসলিম কারণ তাদের বাবা মুসলিম। আরে নাস্তিক চিন্তা করছে সে হয়তো কোনো ধর্মীয় পরিবারের, তার বাবা হয়তো ধার্মিক, তবে সে হয়তো বিশ্বাস করছে না যে সে কিভাবে ঈশ্বর, যার খাবারের দরকার হয়ে থাকে, ঈশ্বর কি করে মারা যায়, ঈশ্বর মিথ্যে কথা বলে। আর আমি নাস্তিককে ধন্যবাদ জানাই কারণ সে ইসলামিক শাহাদার যে প্রথম অংশ সেটা বলে ফেলেছে সে, লা ইলাহা মানে কোনো মাবুদ নাই। আমার যে কাজটা করতে হবে তাহলে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমি সেটা করবো ইনশাআল্লাহ। তাই আমার অর্ধেক কাজ তো হয়ে গেছে। কোনো অমুসলিম যে অন্য ঈশ্বরে বিশ্বাস করে তাকে প্রথমে দেখাতে হবে যে ঈশ্বরের উপাসনা করছে সেটা ভুল। তার কাছে ভুল প্রমাণ করতে হবে যে সে নকল ঈশ্বরের উপাসনা করছে, তারপর সঠিক ঈশ্বরের প্রমাণ তুলে ধরতে হবে। আর নাস্তিকের ক্ষেত্রে অর্ধেক কাজ তো হয়ে গেছে, ইতিমধ্যে সে ইসলামিক শাহাদার প্রথম অংশ লা ইলাহা মেনে নিয়েছে, কোনো মাবুদ নাই, আমাকে শুধু করতে হবে ইল্লাল্লাহ, আর তা আমি করবো ইনশাআল্লাহ। আমি প্রথম প্রশ্ন নাস্তিককে বলি যে ঈশ্বরের সংজ্ঞা কি? কেউ যদি বলে ঈশ্বর নাই, ঈশ্বর নাই বলতে হলে তাকে ঈশ্বরের সংজ্ঞা জানতে হবে। যদি ঈশ্বরের সংজ্ঞা না জানে সে বলতে পারবে না ঈশ্বর নাই। যেমন ধরেন আমি বললাম এটা একটা কলম, এটা কি কলম? না, এটা বই। এটা কলম না বলতে হলে কলমের সংজ্ঞা জানতে হবে। কেউ হয়তো বলবে না জাকির, আমি জানি এটা বই তাই বলছি কলম না। আমি বলবো না, যদি কলমের সংজ্ঞা জানেন আমি বলবো এটা কিতাব, আপনি বলবেন না এটা কিতাব না, কারণ কিতাবের সংজ্ঞাটা আপনি জানেন না। এটা বই না, এই কথা বলতে হলে সংজ্ঞা জানতে হবে, কারণ কিতাব আর বই একই। তাই এটা কলম না, এটা জানতে হলে কলমের সংজ্ঞা জানতে হবে। বইয়ের সংজ্ঞা জানতে পারেন নাও পারেন, ঠিক একইভাবে ঈশ্বর না এই কথা বলতে হলে আপনাকে ঈশ্বরের সংজ্ঞা জানতে হবে। এখন এই নাস্তিক বিশ্বাস করছে যে ও ঈশ্বরের খাবারের দরকার হয়, ঈশ্বর মিথ্যে কথা বলে থাকে, যুদ্ধ করে পরাজিত হয়, এমন ঈশ্বর সে বিশ্বাস করে না। আমিও বলবো যে আমি বিশ্বাস করি না, লা ইলাহা। তারপর তাকে বলবো ঈশ্বরের সঠিক ধারণাটা। আর ঈশ্বরের সঠিক ধারণা দেওয়া হয়েছে সূরা ইখলাস অধ্যায় নম্বর একশো বারো আয়াত এক থেকে চার। তারপর আমি প্রশ্ন করব সে নাস্তিককে যে ধরেন একটা যন্ত্র আপনার সামনে আনা হলো যেটা কেউ আগে কখনো দেখেনি, কেউ এটা সম্পর্কে জানে না, আর আমি যদি প্রশ্ন করি কে আপনাকে বলতে পারবে এই যন্ত্রের ব্যাপারে, বলেন কে আপনাকে বলতে পারবে? নাস্তিক বলবে এই যন্ত্রের গঠন সম্পর্কে যে প্রথম বলতে পারবে, যেহেতু কেউ আগে দেখেনি, এর স্রষ্টা বলতে পারবে।
কেউ বলবে উৎপাদনকারী, কেউ বলবে আবিষ্কারক, কেউ হয়তো বলবে এটা সৃষ্টি করেছে যে নির্মাতা। সে বলতে পারে স্রষ্টা, নির্মাতা, আবিষ্কারক, উৎপাদনকারী, যাই বলুক না কেন এমনটাই বলবে সে। কথা বাদ দেবেন না, যাই বলুক মনে রাখেন। তারপর বলেন, আমি যে লেকচার দিয়েছি তা আমি আবার বলছি না যে কিভাবে এই পৃথিবীর অস্তিত্ব আসলো। সে আপনাকে বলবে বিগ ব্যাং এর কথা। তারপর বলবো কখন বিগ ব্যাং এর ব্যাপারে আপনি জানলেন? সে বলবে উনিশশো তিয়াত্তর সালে, এই কিছুদিন আগে, তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে। আমি বলবো বিগ ব্যাং এর ব্যাপারে তিরিশ চল্লিশ বছর আগে যা জেনেছেন, কোরআন তা বলেছে চোদ্দশো বছর আগে। কে এটা বলেছে? সে হয়তো বলবে কাকতালীয় হতে পারে। তর্ক করবেন না, চালিয়ে যান। পৃথিবীর আকৃতি কি? সে বলবে আগে লোকজন মনে করতো এটা চ্যাপ্টা, এখন জানলাম গোলাকার। কখন জানলেন? সে বলবে পনেরোশো সাতাত্তর সালে যখন ফ্রান্সিস ড্রেক পৃথিবী ভ্রমণ করলেন। কখন? এই তিনশো বছর আগে, চারশো বছর আগে, চারশো পঞ্চাশ বছর আগে। কোরআন বলেছে চোদ্দশো বছর আগে। কোরআনে কে বলেছে? সে বলবে ও হতে পারে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন জ্ঞানী লোক ছিল। তর্ক করবেন না, বলে যান। চাঁদের আলো কি তার নিজস্ব আলো নাকি প্রতিফলিত আলো? সে বলবে আগে জানতাম যে এটা নিজস্ব আলো, আর এখন সম্প্রতি জানলাম দুশো বছর আগে এটা প্রতিফলিত আলো। কোরআনে আছে সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত একষট্টি, চাঁদের আলো প্রতিফলিত আলো বলা হয়েছে চোদ্দশো বছর আগে। কে বলেছে? সে চুপ হয়ে থাকবে, উত্তরের অপেক্ষা করবে না, চালিয়ে যান। স্কুলে শিখেছি যে সূর্য স্থির, নিজ অক্ষে বিচরণ করে না। সে বলবে কোরআনে আছে? আমি বলবো না, স্কুলে শিখেছি আমি। তবে কোরআন বলছে চাঁদ এবং সূর্য আবর্তন করে, যা আমরা সম্প্রতি জেনেছি। স্কুলে পঁচিশ বছর আগে শেখানো হয়েছে সূর্য আবর্তন করে না, আর কোরআন বলেছে চোদ্দশো বছর আগে যে সূর্য আবর্তন করে, যা বিজ্ঞান এখন আবিষ্কার করেছে। কে এটা উল্লেখ করেছে? সে নীরব হয়ে যাবে, উত্তরের অপেক্ষা করবেন না, চালিয়ে যান। তাই যেগুলো আমি লেকচারে বলেছি এক এক করে বলার পর জিজ্ঞেস করেন কে আগে এগুলো উল্লেখ করেছে, আর অবশেষে সে বলবে স্রষ্টা, উৎপাদনকারী, আবিষ্কারক, নির্মাতা। এই স্রষ্টা, এই উৎপাদনকারী, এই প্রস্তুতকারী, এই নির্মাতাকে আমরা ইসলামে বলি আল্লাহ। এই কারণেই বিজ্ঞান ঈশ্বরকে বাদ দিচ্ছে না, লা ইলাহা, এটা নকল ঈশ্বরকে বাদ দিচ্ছে, ইল্লাল্লাহ। এই জন্য স্যার ফ্রান্সিস বেকন, বিখ্যাত দার্শনিক, তিনি বলেছেন যে বিজ্ঞানের অল্প জ্ঞান আপনাকে নাস্তিক করবে, বিজ্ঞানের গভীর জ্ঞান ঈশ্বরে বিশ্বাসী করবে। তাই এই লেকচার কোরআন ও আধুনিক বিজ্ঞানের সাহায্যে বৈজ্ঞানিকভাবে আল্লাহর ধারণা প্রতিষ্ঠা করতে পারেন। আশা করি উত্তরটা পেয়ে।